কয়েকটা বিষয় আমরা সংক্ষেপে আলোচনা করব একটা হলো এই মতবাদ কবে আবিষ্কার হয় কারা আবিষ্কার করে কেমনে আবিষ্কার হয় প্রথম প্রথম কথা নবী সাল্লাহ ইসলামের পরে তিনশত বছর পর্যন্ত জমিনে এটার কোন অস্তিত্ব ছিল না নবী ইসাল্লা বলছেন খাই কারণীন কেমক পর্যন্ত সবচেয়ে উত্তম যুগ হইলো আমার সাহাবিদের যুগ তারপরে তাবেদের যুগ তারপরে তাবে তাবিদের যুগ এই তিন যুগে এটার কোন অস্তিত্ব ছিল এই তিন যুগের পরে সর্বপ্রথম শিয়া সম্প্রদায় এই পদ্ধতিটার আবিষ্কার করে কারা আবিষ্কার করে শিয়া শিয়াদের হাত ধরে ইসলামে অসংখ্য শিরিক ঢুকছে বেদার ঢুকছে জাল হাদিস ঢুকছে তো তার মধ্যে অন্যতম একটা হলো এই একটা খাজুর শাহে যে একজন ব্যক্তি দরা সাহাবাই কখনো নবী সাল্লামের অফাতের পরে সাহাবাই কেরাম এক ব্যক্তি থেকে এলেম নেন নাই একজনের কাছ থেকে হাদিস নিতেন একজনের কাছ থেকে তাপসির বুঝতেন একজনের কাছ থেকে ফেক বুঝতেন একজনের কাছ থেকে আর ভাষা শিখতেন এক একজনের কাছে এক এক সাবজেক্ট শিখতেন এক ওস্তাদের কাছে সব শিখেন নাই ঠিক তাবেঈনে کرام তাবে তাবেঈনে کرام দেখবেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি ওনার এক কোন উস্তাদের থেকে সব এলেম নেন নাই এক এক উস্তাদের কাছ থেকে এক এক এলেম নিছেন কারো কাছ থেকে হাদিস নিছেন কারো কাছ থেকে তাফসীর নিছেন কারো কাছ থেকে উসূলে ফিক এক এক উস্তাদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে এলেম শিখছেন এটাই হলো ইসলামের নীতিমালা কিন্তু শিয়ারা এসে বল্লু যে না এত সাইয়েদ দুনিয়া সে গোমরাহ হয়ে যেতে পারে এবারে আসে এক সাইখ দিতে হবে ইত্তেখাজু সাইখ এক বীর এক সাইখ এক মন এক ধ্যান মানে তার কলব মিলাতে হবে পেশায়বের সাথে তার আমল মিলাতে হবে পেশায়বের সাথে অতএব সে ফিরের কাছে হয়ে যাবে ভাই আপনা খালি সে হয়ে যাবে কাল কালগা কোন বাইনা ইয়াদাই সাইখেকা কাল মাইয়্যতে বাইনা ইয়াদাইল হাসেল মাইয়্যতকে গোসল দবানর সময় মাইয়্যত যেমন গোসলকারীর সামনে মুরিদ ঠিক হবে তার ফিরের সামনে মানে মাইয়েদের গোসল দিয়েছেন এদিকে নড়ালে এদিকে নড়ে এদিকে ডুলাইলে এদিকে ডুলে কাজ করলে কাজ হয় সোজা করলে সোজা হয় কিছু করতে পারে না তবে মুড়িদ হবে এরকম নড়ায় করবে সে মতো মতো নড়বে তার টুপিটা হবে টুপি যদি পাঁচ কাটা তারও হইতে হবে কয় কাটা সে ছয় কাটা বলা হওয়া যাবে না পীরের যদি চার কাটা তারও হইতে হবে না সে ফিরের বয়স বরকত কিচ্ছু হবে না মাহারও হয়ে যাবে ফিরের টুপির মতো তার টুপি ফিরের দাড়ির মতো তার দাড়ি পীরের জুব্বার মতো পাঞ্জাবের মতো তার পাঞ্জাবি পীরের পাঞ্জাবি যে ডিজাইনের থাকবো এখান থেকে যদি আপনার নাল শরীফ থাকে পাঞ্জাবির মধ্যে নাল শরীফ দেখছেনের পাঞ্জাবির মধ্যে নাল শরীফ দেখেন নাই দেখবেন এখানে একটা গোল করি জুতার মতো ছবি দেওয়া থাকে পাঞ্জাবের মধ্যে এটা হলো নবিসের জুতা জুতা মোবারক এটা নাল শরীফ তারা জুতা গলায় নিয়ে হাতে নবিসের জুতা গলায় নিয়ে হাতে এই জন্য আমরা নবীর গোলাম এখানে নাল শরীফ থাকে আবার দেখেন পাগড়ির এখানে নবিসামের একটা জুতার ক্লিপ লাগানো থাকে এটাও হলো নাল শরীফ পাগড়ির মধ্যে নাল শরীফ এখানে নাল শরীফ অর্থাৎ ফিরের টুপির মতো টুপি ফিরের পাঞ্জাবির মতো পাঞ্জাবি ফিরের জুতার মতো জুতা ফিরের সব যেরকম উভু ফিরকে একটা খাস করা ফিরের থেকে নেওয়া মানে ফিরের সামনে মরিদ হবে মতো এই সিস্টেমটা সর্বপ্রথম শিয়া সম্প্রদায় তিনশো হিজরির পরে এসে চালু করে তো প্রথম দিকে চালু করার সময় তেমন কোন তরিকা ছিল না এমনি তারা একজনের মধ্যে সীমাবদ্ধ করে এই জন্য দেখবেন আমি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের যত ফির আছে সব ফিরের দরবারে গেছি তাদের সাজারা আমার কাছে আছে সাজারা বুঝেন গাছ মানে এই ফির থেকে নবী নবীলাম পর্যন্ত একটা গাছ আছে মানে তার কে তার কে তার কে এইভাবে সিলছিলা ফিরের সিলছিলা আছে ওই সিলছিলার ঘোড়ার দিকে গেলে খেয়াল করবেন যত ফির আছে সব ফিরের সিলসিলার ঘোড়ার দিকে যাবেন গেলে দেখবেন সেখানে শিয়াদের ইমাম যারা সিয়াদের যে বারো জন ইমাম আছে ওই বারো জন ইমামের সাথে যাই মিলছে দেখবেন এই বিষয়টা গভীর ভাবে লক্ষ্য করবেন আপনাদের প্রতি অনুরোধ করবো যেখানে যাবেন সাজারাটা দেখবেন সিয়াদের বারো জন যে ইমাম ইমাম মুসা কাজিম তারপরে আরো যে সমস্ত ইমামেরা আছে এই সবগুলোর ঘোড়া গিয়ে কিন্তু ওই শিয়াদের বারো ইমামের সাথে মিশছে আর মিশতে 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 সর্বশেষ গোড়া হয়তো আলীর আদিয়া আল্লাহ আলীর উপরে আর নাই কোনো দরবারে কোন পীরের কাছে আলীর উপরে আর পাইবেন না আলী থেকে সরাসরি রাসুল্লাহ সাল্লাহ তো মাঝখানের যে তিনজন এরা কই গেল আবু বকর কই গেল ওমর কই গেল উসমান কই গেল আলী কেমন সরাসরি রাসুল পর্যন্ত পৌঁছে গেছে এই জন্য তারা দেখবেন আলীরে মাওলা আলী বলে আলীরে কি বলে মাওলা আবু বকর মাওলা ওমর মাওলা ওসমান বলে না আলীরে বলে কি মাওলা আলী নাওজ তারপরে দেখবেন আলী রাজি আল্লাহ প্রতি তাদের যে অন্তভুক্তি অন্য সাহাবিদের প্রতি তাদের এই অন্ধভক্তি নাই এজন্য সবাই বলে রাদি আল্লাহ আবু বকর রাদি আল্লাহ রাম রাদি আল্লাহি আল্লাহ আলী হ যা কার্রামু তো আলীর শানে আরেকটা কেন যদি সবাই রাজি আল্লাহ হয় আলীও রাজি আল্লাহরান আর যদি আলী কার্রাম আবু বকর ও কার্রামাল্লাহ হুয়া যাহো উসমানও হওয়া যাও ওমরও কার্রামাল্লাহ হওয়া যাও এই জন্য সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলছেন বেদাতির আলামত আলামতে আহালিল বেদা বেদাতির আলামত তারা কখনো সকল সাহাবিকে মেনে নেয় না কিছুকে মানে কিছুকে মানেনা। এটা বেদাতে বড় আলামত সকল ইমামকে তারা মানে একজনকে মানে দুইজনকে মানে না শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ উদাহরণ দিবেন যেমন চার খলিফার প্রতি ইমান আনা ফরজ কিন্তু শিয়া ইসলামের প্রথম যারা বেদাতি শিয়া এবং খারেজি মধ্যে একজনকে মানে তিনজনকে চার মধ্যে মানানো আলির মানে বাকি তিনজনকে আবু আর ওমর দুইজনকে মানে দুইজনকে মানানা এইভাবে যুগে যুগে তাহলে যদি সাই মাজহবের চারজন ইমাম হয় আহল সুমনার বৈশিষ্ট্য হলো সাই ইমামকে মানে আহলুল বেদার বৈশিষ্ট্য হলো একজনকে মানে তিনজনকে মানে না জামার বৈশিষ্ট্যই হল সকল খোলাফায় আমি যে কথাটা বলতেছিলাম সবগুলোর সাজানার গোড়া কোথায় ওই বারো ইমাম এবং সর্বশেষ গোড়া তার সহজেই বোঝা যায় যে এটার উৎপত্তি এটার গোড়া শিয়া সম্প্রদায় থেকে রাফেজি থেকে তাশাই এটার মূল গোড়া তাশাই শিয়া সম্প্রদায় থেকে আচ্ছা সর্বপ্রথম আমরা যার লেখনি পাই তিনি হলেন আব্দুল করিম পোসাইরি আব্দুল করিম কুছাইৰী তিনিশ সাতাশী হিজৰিতে তাৰ মিত্ৰ সেয়ে লিখছে আব্বালুমা য়াজিব আলা আলা মুৰি ইদিত তৰি তে চৌফি আইনাত তাখেদা চাই আল্লাহু লিয়াদুল্লাহু একজন মুৰিদ মুৰিদ মানে কি বলন্ত দেখি মুৰিদ মানে কি যে যিনি এৰাদা করে এৰাদা এৰাদা থেকে মুৰিদ এ থেকে মুৰিদ এৰাদা করা এৰাদা মানে কি ইচ্ছা করা। বান্দার যত ইচ্ছা আছে সব ইচ্ছা হবে আল্লাখী এই জন্য কোরআন আল্লাহ বলছেন মরিদিন মানে বান্দা মুরিদ হবে আল্লাহ মানে বান্দার এরাদা বান্দার বান্দার ইচ্ছা আল্লাহমুখী মুখী হবে এই জন্য নবী সালাম বলছেন বান্দার সমস্ত আমল নির্ভর করে নিঞ্জাতের উপরে নিঞ্জাতটা যদি আল্লাহমুখী হয় এখলাস থাকে ওই আমল কবুল হবে নিঞ্জাত যদি আল্লাহমুখী না হয় এরাদা যদি আল্লাহমুখী না হয় অন্যমুখী হয় তার কোনো আমল আল্লাহ রব্বুল আলাম কবুল করবেন না তাহলে বান্দা একমাত্র মুরিদ হবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে মানে বান্দার এরাদা থাকবে আল্লাহমুখী কিন্তু বান্দা আরেক বান্দার কখনো মুরিদ হইতে পারে না কিন্তু সর্বপ্রথম এই শব্দটা আবিষ্কার করে এবং তারা বান্দাকে বান্দার গোলাম বানাই বানাইতেছে আচ্ছা এই বইয়ের মধ্যে লিখতেছে যে কেউ যদি তরিকার উপরে চলতে চায় তো আইজা শাই লাহু তার একজন শায়েক লাগবে ফির লাগবে লিয়াদুল্লাহু আলা তরিক যে তাকে ওই তরিকা দেখাই দিবে তো এই তরিকা কোন তরিকা তরিকা তো খেয়ে পর্যন্ত একটাই সেটা হলো তরিকায় মোহাম্মদ রাসূল্লাহ সাল্লাল্লাহ ও তো এই তরিকা একজনে দেখাবে কেন মহাম্মদ রাসূলুল্লাহ সল্লাস আমাদের তরিকা তো ধরুন বাংলাদেশের যত মহাদেশ আছেন যত আলেম আছেন সবাইকে দেখাবেন এই সবাইকে আছে তো আসুসাম তরিকা দেখাই দেওয়া তো একজনে দেখাবে কেন আমাকে তো যে কোনো দিনদার বালু আলমের কাছে গেলেই তাদের সহবতে গেলেই তারা আমাকে নবী সালের তরিকা দেখা দিবে এখানে এটা এটা নবী না। তরিকা। যে তরিকা হলো সিস্তিয়া কাদেরিয়া নকশবন্দিয়া মজাদ্দিয়া সোহরা দিয়া সাবেরিয়া আরো যা যা এরকম আছে এইসব তরিকা তো রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের তরিকা জমিনে বিদ্যমান থাকার পরে আবার নতুন নতুন বিভিন্ন তরীকা মুসলিমের প্রয়োজনটা কি আর আল্লাহ রব আলম নির্ধারণ করে পর্যন্ত কে পাওয়ার আমল কবুল হওয়ার একমাত্র মাধ্যম নবী সালামের তরিকার সাহাবাই যেমনে নবী সাল সালামের তরিকার এত্তেবা করে আল্লাহকে পাইছেন জান্নাত পাইছেন ঠিক এই পদ্ধতিতে কে আমত পর্যন্ত একমাত্র তরিকা এর বাহিরে কোন তরিকার অনুসরণ করলে আল্লাহ পাক জাহান্নাম

এজন্য যে কোনো ইবাদত যে কোনো আকিদা যে কোনো আমল করতে হবে সাহাবাই কেরাম যেমনে নবী থেকে শিখছেন যেমনে করেছেন তাহলে সাহাবাই কেরাম কি জিকির করে নাই করছে জিকির মনে হয় জিকিরটা করে নাই কইছে বাংলাদেশের পীর সাহেবরা করব এটা পরে শিখাই দিব আল্লাহর রাসূল সময় পান নাই যুদ্ধ বিগ্রহ জিহাদে বেশি ব্যস্ত থাকতে থাকতে জিকির শিখাইতে পারেন না মনে হয় শিখেছিলেন আল্লাহ হাকবার এমন কোন আমল ইবাদত নাই যেটা নবী সরে ওহ্মদকে শিখিয়ে দিয়ে হাতে কলমে সরাসরি প্র্যাকটিক্যাল শিখাইছেন নাই এই রকম কোন ইবাদত আমলকে আমাক পর্যন্ত অম্মতের জন্য নাই সব শিখিয়েছে তারপরে আল্লাহ ভাই বলছেন আলিয়া উম্মা আকমাল্তুল নাকম দিন একুম একবারে তোমাদের দিনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম তাহলে সব শিখাইছেন জিকির শিখান নাই শিখেছেন আচ্ছা সাব আইক জিকির করতেন না

তাহলে বোঝা যায় সাহাবাই কাম জিকির করেছেন কিন্তু এই পদ্ধতির জিকির করেন নাই সাহাবাই কাম রহমান উল্লাহ আলাহ জিকির করছেন কিন্তু জিকিরের মাঝখানে বিভিন্ন রকমের গান ঘেয়ে গে শ্যামা সঙ্গীত ঘেয়ে গে অঙ্গভঙ্গি করে নাচি নাচি দেখবেন ফেসবুক জুড়ে কত রঙের নাচ জিকিরের নাচ মানে দেখলে হাসি আসে ইসলাম তাকে বিকৃত করে বিশ্রী এক নোংরা এবাদব বানিয়ে জিকিরের নামে মুশ্রিকদের সামনে তুলে ধরতেছে যে এটা ইসলাম না আল্লাহ রসুল সাহাবাহাম এভাবে অশ্লীল অঙ্গভঙ্গি করে করে কোনদিনও নেচে নেচে গান গেয়ে গে জিকির করেন নাই এগুলা সুফিবাদের ভ্রান্ত বানানো জিকির এগুলা যত করবে তত কাদ্লা দলাল হেদায়ত থেকে তত ধরে যাবে যতক্ষণ না আল্লাহ রসুল সালামের তরিকা সাহাবাহিকের তরিকা জিকির না হবে আল্লাহ রব্বুল আলমিন সেই জিকির কবল করবেন না তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তরিকায় জিকির আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তরিকায় দরুদ আছে সর্ব বিপদ আছে কিন্তু এই যে 126 তরিকা বানানোর দরকার দেখা দিল কেন তারা নতুন নতুন ইবাদত নতুন নতুন আমল নতুন নতুন কৌশল বানাইছে এই বানানোর কারণে দেখবেন এক তরিকা জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ আরেক তরিকা বাঙ্গি ভাঙি জিকির করছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আরেক তরিকা বানাইছে হু হু আরেক তরিকা বানাইছে আরো বিভিন্ন ধরনের এমন এমন শব্দ

যে এই কথা শুনছেন না আপনারা যার কোন পীর নেই তার পীর শয়তান এই কথা সর্বপ্রথম বলে গেছে আব্দুল করিম পোশাইরি সেই তিনশো সাতাশি হিজড়িতে বলছে যে যার কোন থাকবে না তার ওস্তাদ হয়ে যাবে কে শয়তান পোশায়রি আরো বলছে যে আলেম তিন ধরনের এক ধরনের আলমুল ওলামা ও নকল ওয়ালা আসর মানে এরা খালি কোরআন হাদিস পড়ে কোরআন হাদিসের কথা বলে মানুষকে এরা এক ধরনের আলেম বলছে এরা সত্যি আলেম না এরা জাহেরি আলেম আরেক ধরনের আলেম হলো আরবাবুল আকল ওয়াল ফিকির এরা হলো খুব জ্ঞান বিজ্ঞান গবেষণা করে তারপরে ফিলোসফি চর্চা করে যুক্তি বিদ্যা চর্চা করে বিভিন্ন কিছু করে এরও এক ধরনের আলেম এরও আলেম না সত্যিকারের আলেম কোষাই রে ওলা মা উল মোতাসফা যারা এই পুরমুরিদের কাজ করে এরাই হলো সত্যিকারের আলেম এরা যেমন জাহেরি তেমন এরা ভাতেনি না আর যারা কোরআন হাদিস চর্চা করে আলেম চর্চা করে এরা এরা খালি জাহেরি এদের ভিতরে বাত নেই এই বাতেনি নামে আপনার ইমাম ইবনুল জাউজি রাহমাহুল্লাহ পাঁচ শত সাতানব্বই হিজড়িতে তিনি মৃত্যুবরণ করছেন তিনি একটি জগৎ বিখ্যাত কিতাব লিখছেন তালবিসু ইবলিস তালবিসু ইবলিস ইবলিস কিভাবে মানুষকে খেলার সাথী বানায় কিভাবে দোস্ত বানায় কিভাবে তাকে নিয়ে বিনোদন করে ওখানে উনি অনেক বিনোদনের চিত্র সেই পাঁচশো সাতানব্বই হিজড়িতে লিখে গেছেন লিখছেন যে কোনো ব্যক্তি যখন এই বন্ডামি এসব চর্চা শুরু করবে কিছুদিন শবক পালন করা শুরু করছে শুরু করার পরে হঠাৎ এবার শেষ বিভিন্ন স্বপ্ন দেখা শুরু করবে সে মনে করতেছে যে সে আল্লাহ শয়তান থাকে বিভিন্ন রঙের স্বপ্ন দেখা শয়তান থাকে নবীন সাল্লাহ ইসলাম কেন্দ্রিক বিভ্রান্তিতে ফেলে শয়তান সে কোনো জায়গাতে হাঁটতেছে কবরের ভিতরে শয়তান বসে থাকে কবরস্থানের পাশে দিয়ে যাইতেছে কবর থেকে বলছে আসসালামু আলাইকুম ফিশা কেমন আছেন এটা কয় কিরে সাইডের দিকে কোনো মানুষ নাই কিছু নাই কথা কইলে কোথা থেকে তো কবর থেকে কয় দেখো আমার বেলায়েত আমার ওলি কতদূর পৌঁছে গেছে আমি তো অনেক উপরে উঠে গেছি মরা মানুষও আমার সাথে সালাম দে কথা কয় আচ্ছা আরেকদিন আবার এক রাস্তা দিয়ে যাইতেছে আশেপাশে কোনো লোক নাই শয়তান বলতেছে আসসালামু আলাইকুম ভাই আপনাকে আমি এই জামানার কুতুব বানাই দিলাম দেখো কি রে এই জমানার কুতুব বানাই দেওয়া হয়েছে মুজাদ্দিদ বানাই দেওয়া হয়েছে এইভাবে শয়তান এদেরকে খেলার সাথী বানায় তার এই তাদেরকে নিয়ে বিনোদন করে শয়তান খেলাধুলা করে এই তাল বিচে মধ্যে আরো অসংখ্য ঘটনা এরকম বর্ণনা করা হয়েছে